জুলাই মাস কন্যা রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্য পরিবর্তনের মাস। এই মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে আসবে বিভিন্ন ক্ষেত্রে মহা পরিবর্তন। কোন কোন দিক থেকে পরিবর্তন আসবে আসুন আমি তা একে একে আপনাদের জানিয়ে রাখি। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। জুলাই মাসে কন্যা রাশির দ্বাদশভাবে অবস্থান করছে মঙ্গল এবং কেতু, যার কারণে দাম্পত্য জীবনে সুখের অভাব দেখা দিবে। তৃতীয় পক্ষের প্ররোচনায় কান দিবেন না, যদি কান দেন দাম্পত্য জীবন ক্ষতিগ্রস্ত হবে। এর পাশাপাশি বিদেশ যাওয়ার যোগ অবশ্যই রয়েছে, কিন্তু একটু বুঝে সুঝে বিদেশ যেতে হবে, নচেত সমস্যায় পড়বেন। এই মাসে আপনার যেমন অর্থনৈতিক উপার্জন বাড়বে, পাশাপাশি খরচও বাড়বে। বুধ একাদশভাবে অবস্থান করছে, যার কারণে এই মাসে আপনি বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ব্যাংকে সঞ্চিত অর্থের পরিমাণ আগের থেকে অনেকটাই বাড়বে। দেবগুরু বৃহস্পতি কর্মভাবে অবস্থান করে সুখভাবে দৃষ্টি দিচ্ছে, কাজেই এই মাসে কিন্তু পারিবারিক জীবনে সুখ বাড়বে। যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। যারা আগে থেকেই চাকরি করছেন চাকরিতে পদোন্নতির যোগ আসবে। ভাগ্যভাবে এবং কর্মভাবে শুক্র গ্রহ অবস্থান করছে, কাজেই ভাগ্যের জোরে এই মাসে আপনার হঠাৎ করে হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ, এমনকি সেই অর্থে হয়ে যেতে পারেন কোটিপতি। যারা টিকিট কাটছেন অবশ্যই ভাগ্যের শুভ নম্বর জেনে সঠিক পদ্ধতিতে টিকিট কাটবেন। সপ্তমভাবে শনি অবস্থান করছেন, কাজেই জীবনসাথীর শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, কিন্তু আপনার জীবনসাথী যদি কোনো কর্মের সাথে যুক্ত থাকেন তবে জীবনসাথীর কিন্তু অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। কর্মভাবে এবং একাদশভাবে রবি অবস্থান করছে। রবি ও বুধের বুধাদিত্য রাজযোগ থাকবে এই মাসে। শনি বক্রী অবস্থায় হবে 13ই জুলাই, কাজেই 13ই জুলাইয়ের আগে আপনার মান সম্মান অনেকটাই বাড়বে। যে কোনো কাজে আপনি সাকসেস পাবেন। কোনো গুরুত্বপূর্ণ কাজ যদি আপনি এই মাসে করতে চান তবে আমি পরামর্শ দিব 13ই জুলাইয়ের আগে সেটি সেরে নিন। ষষ্ঠভাবে রাহুর অবস্থান দেখাচ্ছে। শারীরিক দিক থেকে আপনি কিছুটা এই মাসে উইক থাকবেন। এছাড়াও রাশির অধিপতি যেহেতু আপনার একাদশভাবে থাকছে, কাজেই এই মাসে দৌড়ঝাঁপ বাড়বে। দৌড়ঝাঁপের কারণে শারীরিক অসুস্থতা এবং ব্যস্ততা কিন্তু দেখতে পাচ্ছি।
এই মাসে কাউকে বড় পরিমাণ অর্থ ধার দিবেন না, কারো কাছ থেকে বড় পরিমাণ অর্থ ধার দিবেন না। এমনকি নারী ঘটিত শত্রুতা থেকে সাবধান থাকতে হবে। তবে মনে রাখবেন, শুধু যে পুরুষের ক্ষেত্রে নারী শত্রুতা বাড়বে এমনটা নয়, নারীদের ক্ষেত্রেও কিন্তু নারী শত্রুতা বাড়বে, যার কারণে আপনাকে কোনো না কোনোভাবে ছোট হোক বড় হোক ক্ষতির সম্মুখীন হতে হবে। বিদ্যার্থীদের জন্য এই মাসটি মোটেও শুভ নয়, কারণ পঞ্চমপতি শনি বক্রি হবে, বিদ্যার উপর প্রভাব পড়বে, এর পাশাপাশি প্রেম জীবনের উপর খারাপ প্রভাব পড়বে। কাজেই যারা প্রেম করছেন, যদি মনে করেন বিবাহ করবেন, তবে আমি পরামর্শ দিব শনি যতদিন বক্রি অবস্থায় রয়েছে ততদিন বিয়ে না করাই উচিত হবে। উপায় হিসাবে কি করবেন তাও এই মাসে আমি আপনাদের জানিয়ে রাখি। প্রথম উপায়, প্রতি শনিবার দিন, প্রতি মঙ্গলবার দিন হনুমান চালিসা পাঠ করবেন। এছাড়াও হনুমানজির সামনে একটি শুদ্ধ দেশি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করবেন এবং শনি যেহেতু বক্রি হচ্ছে, কাজেই শনির যে তান্ত্রিক মন্ত্র রয়েছে সেটি অবশ্যই পাঠ করবেন। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। এই দুটি উপায় করুন, অবশ্যই উপকার পাবেন। আর যারা মনে করছেন ব্যক্তিগতভাবে আমার সাথে যোগাযোগ করবেন, নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।